যন্ত্রণা সেটা নয় যেটা আমরা বহন করি, যন্ত্রণা সেটা যেটা আমরা গোপন করি। পাঁচটি অভ্যাস থাকলে সফল হতে পারবেন না। এক, অন্যের দয়া কামনা করা। দুই, পরিবর্তনকে ভয় করা। তিন, অতীত নিয়ে পড়ে থাকা। চার, নিজেকে ছোট মনে করা। আর পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। ছেলের সাথে বউ খুশি থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু তার মেয়ের সাথে মেয়ের জামাই খুশি থাকলে মা খুশি হয়। এটি হলো আমাদের সমাজের বাস্তবতা। কথা চারটি কেরিয়ার পাল্টে দেবে। এক, জীবনে উদার হবেন, কিন্তু নিজেকে নিঃস্ব করে নয়। দুই, ভালোবাসবেন, কিন্তু নিজেকে বিলিয়ে দিবেন না। তিন, বিশ্বাস করবেন, কিন্তু প্রকাশ করবেন না। চার, অন্যের উপদেশ অবশ্যই শুনবেন, কিন্তু নিজের ডিসিশন কখনো হারাবেন না। কখনো ভাববেন না যে আপনি দেখতে কুৎসিত অথবা অন্যের চেয়ে অসুন্দর। সৃষ্টিকর্তা আপনাকে এভাবে তৈরি করেছেন একটা নির্দিষ্ট উদ্দেশ্যে, এবং তিনি কখনো ভুল করেন না। নীরবতা ও হাসি, এই দুটো জিনিস চরম শক্তিশালী, কারণ নীরবতা দিয়ে অনেক সমস্যাকে এড়িয়ে যাওয়া যায়, আর হাসি দিয়ে অনেক সমস্যার সমাধান করা যায়। মেয়েরা গোপনে ছেলেদের যে জিনিসগুলো দেখে। এক, ছেলেটি কোন দিকে তাকিয়ে রয়েছে। দুই, ছেলেটি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। তিন, ছেলেটি কী ধরনের পোশাক পরে রয়েছে। চার, ছেলেটির শরীরী ভাষা কেমন। পাঁচ, ছেলেটি পায়ে জুতো কেমন পরেছে। ছয়, ছেলেটি কতটা মনোযোগী শ্রোতা। সাত, ছেলেটি কতটা খরুচে। আট, ছেলেটি অন্যদের সঙ্গে কেমন ব্যবহার করছে। নয়, ছেলেটি কতটা ঘন ঘন হাসে। আর দশ, ছেলেটি ম্যানার্স জানে কিনা। একজন ব্যক্তি কালাম স্যারকে জিজ্ঞেস করলেন, স্যার, জীবনের সবচেয়ে সহজ এবং সবচেয়ে কঠিন কাজ কি? তিনি উত্তর দিলেন, ভুল করা। কারণ অন্যরা যখন এটি করে তখন বিচার করা সহজ, আমরা যখন এটি করি তখন এটি উপলব্ধি করা কঠিন। উপবাস রাখো, তবে খাবারের নয়, খারাপ কিছু না দেখার, খারাপ কিছু না বলার, খারাপ কিছু না শোনার আর খারাপ কিছু না ভাবার। পাক্কা অভিনেতা সে মন খারাপের গল্প লুকিয়ে সামনে হাসে যে। রাতটা সবার জন্য হলেও রাতের ঘুমটা কিন্তু সবার জন্য নয়। আগে মানুষ বিপদের সময় পাশে দাঁড়াতো, এখন শুধু সেলফি তোলার সময় দাঁড়ায়। একটা সম্পর্ক কতটা মজবুত সেটা খারাপ পরিস্থিতি আসলেই বোঝা যায়। আয়নার কাঁচ যদি ঝাপসা থাকে নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না, তেমনি নিজের মন যদি পরিষ্কার না থাকে কাউকেই ভালো মনে হয় না। তিনটি কথা অন্তরে গেঁথে রাখুন। এক, মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই। দুই, মায়ার জীবনে প্রকৃত কোনো শান্তি নেই। আর তিন, মানুষের সমালোচনা থেকে রক্ষা নেই।